নমস্কার, আমি দীপান্বিতা, আরেকটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। এটা কি শাক বলো তো? ইংল্যান্ডে যখন একটু ছাদ বাগানে এরকম শাক সবজি হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে। আর সেটা যদি পরিচিত শাক হয় বা সবজি হয়, দেখেই অনেক শান্তি। তার সঙ্গে দেখো বন্ধুর বাড়িতে এত কিছু খাওয়া দাওয়া, কী কী ছিল মেনুতে, অনেক কিছুই ও রান্না করেছে। তবে আমি এখনই নামগুলো বলবো না, খাবার সময় যখন টেবিলে বসবো তখন গল্প আড্ডা হতে হতে তখন সব কিছু খাবার দাবার ওর পুরো বাড়ি সব কিছুই দেখব। কিন্তু এই যে দেখো, বাঙালি বাড়ি মানেই কোথাও বেরোনোর সময় হলে একটুখানি ঝামেলা লাগবেই, সে ছেলের জুতো পরিষ্কার নিয়েই হোক বা অন্য কিছু বা রেডি হওয়া নিয়ে। ছেলের জুতোটা আগের দিন থেকে কাদা হয়েছিল, সে তখন তো আর খেয়াল নেই, এখন বেরোনোর সময় মনে পড়েছে পরিষ্কারের কথা। তবে এখানে যে ওয়াইপসগুলো না, এগুলো দিয়ে মুছলে অনেক তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। তো জুতো টুতো ক্লিন করে যখন ওদের বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথেই তো এখন জানো তো মেলা হচ্ছে এখানে, আর রাস্তার উপর থেকেই মেলাটা দেখা যাচ্ছে। তো মেলার রাইডসগুলো এত সুন্দর দেখতে, যেহেতু সন্ধ্যের মুখেই বেরিয়েছিলাম তো মেলার।
হ্যাঁ, আমরা তো আমার মায়েরা হচ্ছে বাঙাল, মায়ের বাপের বাড়ি, আর আমরা ছোট থেকে ওসব খাওয়া অভ্যস্ত।
ও আচ্ছা, আমি কিন্তু কচু শাক কখনো খাইনি।
তাই।
মানে
আর এইখানে তো ওই সবগুলো পাওয়াই যায় না।
হ্যাঁ, মানে আমাদের দেশে তো প্রচুরই পাওয়া যায় কচু শাক।
এখানে তো পাওয়া যায় না। কলকাতায় অপুইরে দিদা থাকতো, একবার কচু শাক খেতে করেছিলেন?
হ্যাঁ, বেটে দিয়েছিল বোধ হয়, এটা কচু বেটে দিয়েছিল। কচু বাটা একটা হয় না, কচু বাটা।
কচু না কচু শাকের কিছু
হ্যাঁ হ্যাঁ, কচু বাটা তো ওটাও করা হয়, ওটাও করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কচু বাটা। তোমার বাড়িটা কিন্তু দারুণ সুন্দর। আমি ঢোকার থেকেই ভিডিওটা নিতে বললাম, তোমাকে ভিডিওর দায়িত্ব দিলে এরকমই হবে। কিন্তু তোমার বাড়িটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো গোছানো।
হ্যাঁ
এটা দেখেছো এই সেলফটা?
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে। তোমাদের পামকিন চলে এসছে হ্যালোউইনের?
আমাদের ওইটা খাওয়ার জন্য আনা হয়েছে, আমাদেরকে হ্যালোইন অত করছে ওই খাওয়ার জন্য,
হ্যাঁ, সেলিব্রেট।
তবে এই এই বাড়িগুলো না প্রচুর নাকি ইলেকট্রিক বিল আসে।
দেখে কেমন মিষ্টি হবে কি।
হ্যাঁ হ্যাঁ, বেশ বড় বড়ও রয়েছে কুমড়োগুলো, মানে
তাই
যারা হয়তো নিচতলা চালায়
খাওয়াও যাবে আবার প্লাস তুমি ভেতরের এটা দিয়ে বানাতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা চালাতে হবে, কারো কারো কি হয়, মানে যাদের গ্রাউন্ড ফ্লোর আছে না,
হ্যাঁ।
তোমার বাড়ি কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো একেবারে।
তাদের গ্রাউন্ড ফ্লোর নিচে ঠান্ডা হয়ে যায়।
ও,
আমাদের ওপরে খুব একটা ঠান্ডা হয় না, ফ্যান
আমার একটু সাজাতে ভালো লাগে, আমি সারাদিন এই নিয়েই
হ্যাঁ,
চালিয়ে দিলে আবার মোটামুটি হয়ে যায়।
থাকি, আমি তো কোনো কাজ করি না সারাদিন।
আমাদের এক বন্ধু ছিল, গ্রাউন্ড ফ্লোরেই ছিল।
তারপরে মেয়েটাও ধরো একটুখানি বড় হয়েছে।
আমার বাড়ি হচ্ছে হুগলিতে।
হুগলিতে।
হ্যাঁ, তো আমার হুগলি হচ্ছে কি আমাদের এই পাশটা যে নবদ্বীপ টবদ্বীপ এদিকটা, বর্ধমান, কালনা, নবদ্বীপ,
হুগলির কোথায়? হ্যাঁ, না আমার ওই একটা বন্ধু ছিল, ওর বাড়ি ওখানে গিয়ে চাপাডাঙ্গা, চিলাডাঙ্গি, চাপাডাঙ্গা, ওইসব আরামবাগের দিকে।
সব আরামবাগের দিকে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার একটু এদিকটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের তো পড়াশোনা সবই বর্ধমান ইউনিভার্সিটি, ওদিকে থাকতে হলে তো ওইদিকে থাকতে হবে।
বর্ধমান, হ্যাঁ।
ওটাই
ও,
তাহলে আজকে রান্না বান্না কে করেছে?
দুজনে মিলেই করেছি।
আচ্ছা,
হ্যাঁ, ওই করলেই মিলে গেছে।
আমার তো অফিসের একটু কাজ ছিল, কাজ বাজ করলাম, তারপরে
হ্যাঁ, তারপরে
অফিস গেছিলে না বাড়ি থেকে?
আজকে বাড়িতেই করেছি।
ওপরের তোলা তোমাদের দেখছি এমনি শুরুই হয়েছে ওপরের তোলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিচে অন্য আছে অন্য লোক।
হ্যাঁ, এইখানকার এই বাড়িগুলো বেশ ভালো। আগে এখানে সেই দীপক জয়সওয়াল বলে একজন,
হ্যাঁ আমরা পেয়েছি অনেক ইয়েতে, এরকম পাওয়াই যায় না।
হ্যাঁ এত বড়, হ্যাঁ সত্যি এখানে এত বড় বাড়ি পাওয়া মানে অনেক কপালের ব্যাপার।
এতটা বড় সড়ো নিয়ে সবার তো দেখি ছোট ছোট ঘর, কিন্তু
আর তোমার ইয়ে ছিল ফার্নিচার সব,
সব ছিল, শুধু আমরা এইটা শুধু কিনে নিয়েছি।
এই গদিটা শুধু নিয়েছো তাই তো?
হ্যাঁ আর সবই সব ছিল, ওই জন্য আমার গোছাতেও অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না হলে এত কিছু কিনতে আবার সেই ফেলে যে, মানে যদি থেকে যাও ঠিক আছে, নাহলে ফেলে যেতে ওই যে একটা সমস্যা।
না হলে কেনা। হ্যাঁ ওটা একজন বন্ধুরা রেখে গেছে, ওরা ইন্ডিয়ায় গেছে, ওরা আবার ব্যাক আসবে, ওই জন্য রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার যদি আসে। আচ্ছা আচ্ছা, খাটই তো দুটো, তো খাটই রয়েছে।
হ্যাঁ
অন্য রুমে যাও তোমরা।
কেন?
এই যে আমাদের গোপাল আছে, দেখেছিস?
বাহ কি সুন্দর গোপালকে সাজিয়েছে।
এই দেখ,
গোপালের সাজও কি সুন্দর হয়েছে, গোপাল গণেশ।
এইসব ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছি।
হ্যাঁ, নাহলে এই সাজগোজ তো এখানে এত পাবে না।
হ্যাঁ সেটাই।
Wow, you're a cat.
আর ওটা কি গঙ্গা জল রেখেছো নাকি?
না না ওটাতে প্রসাদগুলো রাখা হয়েছে, চিনিগুলো, গঙ্গাজল নয়, গঙ্গাজল।
আচ্ছা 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 আচ্ছা, ঠাকুরের আবার গোপালের জামা কাপড় শুকাচ্ছে তো একদিকে।
হ্যাঁ গোপালের জামা কাপড় শুকাচ্ছে এখানে, তাও এখন তো অনেক।
সেটারই ভাড়া বারোশো, মানে বারোশো মানে অনেকটাই, তাই না?
আচ্ছা হ্যাঁ ওই তো ওই ওইদিকে সব থাকে, ওদের তো সাড়ে বারোশো তেরোশো সব ভাড়া।
জীবনদা আমি গিয়েছিলাম, দুবার করে যাচ্ছি না
হ্যাঁ, তারপরে আবার এত বড় বাড়িও নয়।
বহরমপুরে একটা স্টেশন আছে, ওখানে ট্রেনটা দাঁড়ালো।
হ্যাঁ ওদের এত ওই একটা ফ্লোরের মধ্যেই ফ্ল্যাট গুলো।
আমি লোকাল লোকাল যাই, এমনি এলেনিয়ারে যাই না, অনেক বেশি কস্টলি হয়ে যায়।
কোথায় ঢুকেছে?
হুম।
এই
তো ওটা স্যান্ডেলে দাঁড়ালো না কেন না প্রচুর হেভি রেনের জন্য।
কি করছে?
গিয়ে দেখলাম কি প্ল্যাটফর্ম ফ্ল্যাটফর্মের কোনো কিছুই নেই।
তুমি শাড়িটা একবার খুলে দেখো।
তারা
বাঙালি কেউ প্রথম চেনা জানা
আচ্ছা আচ্ছা, এখনো আর বাঙালি কারোর সাথে, হ্যাঁ হ্যাঁ, আগে ছিল না।
না, এখন তো অনেক হয়ে গেছে, এখন তো অনেক হয়েছে। হ্যাঁ আগে তোমরাই আমার প্রথম চেনা জানা
ওদেরও কালচারটাই তো তাই,
ওটাই।
ছিলে বাঙালি বলতে, আর নাহলে সে সারাক্ষণ হিন্দিতে অত কথা বলতে ভালো লাগে
নিজেদের মধ্যে থাকো সারাক্ষণ। আমাদের ইন্ডিয়া
হ্যাঁ, আর ভালোও লাগে না, এটাও ঠিক।
না।
ফ্যামিলি
হ্যাঁ
ও সেটাও জানি।
ওদের তো মনে হয়
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। কফিও স্ট্রংই খায় তাই না?
ঠিক আছে, হ্যাঁ হয়েছে, এই নাও।
মিলে মানে এই অনুযায়ী
হ্যাঁ
লাইন লাইন করা আছে, এগুলোকে ম্যাচ কর, ওকে?
তবেই দেখতে ভালো লাগে।
আমি তোকে ড্রয়িংটা করে দিচ্ছি, তারপর তুই কালারিং কর।
তোমার এই কচু গাছগুলো কতদিন আগে লাগিয়েছো?
বেশি দিন নয়, এই তো হয়তো এক মাস হবে।
ও বেশ বড় বড়ই হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
দিয়ে কারণ তুমি বলো প্রোডাক্ট একই জায়গায়,
আর আমাদের তো সব থেকে চঞ্চল, সব থেকে।
আমি ওই সময়টা এনেছিল
তাও তো তোমার মেয়ে একটুখানি তাও শান্ত হবে,
না মেয়ে
জীবনদা,
আমারটাকে তো আমি মোটামুটি।
তো দেখে তো ওরা।
না, ও তো মিশুকে আছে খুব, ও মিশুকে, ও মেয়ে খুব মিশুকে।
হ্যাঁ, ও ও কিন্তু খেলে খুব সুন্দর আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে তো মনে হয় জীবনদা মনে হয় ব্যাক করে গেল না।
আমি ওয়ান কিলোমিটার ওয়ান মানে আগের দিকে মানে
স্যালাড কাটা হয়ে গেছে?
হ্যাঁ, এই হয়ে গেছে একটুখানি।
হচ্ছে।
উনি বলে ওই যখন ওই রাস্তা থেকে ফার্স্ট যে ঘরটা।
আমি ভাবছি আমার মেয়ে তো কাউন্ট করে যাচ্ছে কখন আসবে কখন আসবে শ্রেয়া কখন আসবে, আচ্ছা আসবে আসবে।
এসে দেখছি কাঁদছে, ওর গলা ব্যথা করছে বলে।
ও
হুম, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এই
ও না, গার্গেলটা করাও, গার্গেলটা করাও, নাহলে গলা ব্যথাটা, গার্গেল করলে কমবে।
আমার যা হয়েছিল বাবা গো।
আমার খুব চিন্তা হচ্ছিল, আমি যে কি করবো কে জানে।
ওই মধু আর ইয়ে গোলমরিচ গুঁড়ো ওকে দাও।
এখন তো প্রচুর এ চলছে ইনফ্যাক্ট। তুমি ভালো কাজ করো, তাও আমি তোমার নামটা দিয়ে দেবো যে হ্যাঁ এই কাজ করে, কারণ এই এই করে আছে না,
চলো।
কি গরম হবে এটা? চিকেন।
হ্যাঁ,
আসছে হয়তো এই নিজে বিয়ে দিয়ে
কি গো, নাও
হুম
এবং এক ছেলে আছে।
বার্নারগুলোকে
কি করছে?
কিছু বলার একটা জুনিয়র
ওখানে দিয়ে দাও।
হুম।
সে সকাল দশটা থেকে রাত নটা অবধি খাটবে কিসের জন্য?
আর কিছু করা হয়নি।
তাকে যদি পঁচিশ হাজার টাকা মাইনে
আর কি করবে, ঠিকই।
হ্যাঁ, আরো কি করবে?
দেওয়া হয় এবং তার খরচাই আছে পঁয়ত্রিশ হাজার টাকা
আমি তো বারণই করছিলাম, ও হলে আরো করেছে।
হ্যাঁ বসে পড়ো।
এখানে এসে যেখান থেকে আমরা তিরিশ
এটা কলকাতা স্টাইল বিরিয়ানি না?
হ্যাঁ হ্যাঁ,
তাকে এইচআর বলছে আসতে অফিস আসতে।
আর এটা কি সন্দেশ?
হুম।
এটা আমি বানিয়েছি কালাকাদের মতো, জানি না কি হয়েছে।
গিয়ে আমরা মানে তার কাছ থেকে একটা মানে ইনপুট নিব।
একটা যাবো
বসে পড়।
তারপরে আমরা যে ওকে মানে এইচআর কে যখন ইয়ে করছি তখন দেখাচ্ছি যে ও যদি এখানে অফিস আসে এবং পাঁচ দিন ছাড়া তিন দিন চার দিন যাই করবে অফিস করলে তার মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকা খরচা আছে
বুকি মোবাইলটা রাখ না বাবা।
তো বাড়ি থেকে টাকা আনবো মধ্যে।
চলো
কোথাও মানে হ্যাঁ
হ্যাঁ
প্লেট নিয়ে নি।
তার তাকে বাড়ি থেকে তাহলে
দেবো।
হ্যাঁ,
বলছে আমি সেই ছেলেটাকে হ্যাঁ
ওকে,
কতটা অ্যামাউন্ট হবে আর যার
তাহলে
আলু
ষোলো
খাবারটা কি?
খেতে ভালোবাসে।
হাজার তার টেন পার্সেন্ট কতটা হবে?
আচ্ছা
হ্যাঁ সেই না।
হ্যাঁ,
আর এইটাই থাকুক জানো, খাক তারপরে, শুধু শুধু আবার
এবারে মানে আমি তো পরে জানলাম ওদের
আচ্ছা ঠিক আছে।
এই হবে। ওকে দিয়ে দাও আগে একটুখানি।
কাছ থেকে শিবাজি শিবাজির সাথে কথা হচ্ছিল,
কখন থেকে বেচারা বলছে, ওর থালাতেই পড়ছে না।
বলছে যে ফিনিক্স মার্কেট মানে নিউজে অ্যানাউন্স করে দিল যে আমরা সব থেকে হাই পারফর্মারদের টেন পার্সেন্ট অফার করছি।
না
এম
করে দিয়েছি। হ্যাঁ,
বলছে এটার মধ্যে একটা ক্যাচ আছে,
দাম দাম কি দা
আছে তো,
বাবা সবাই নিজে হাতে খাবে, তুমি একটু নিজে হাতে খাবে?
যাকে ষোলো হাজার সে যদি পে ব্যান্ড পাচ্ছে
না
মাম্মাম খা।
তাকে টেন পার্সেন্ট দেওয়া হবে।
অবশ্য এখানে এক্সপেরিমেন্ট
ওটাই তো বলছি, ওটাই বলছি,
তাহলে তাদের কত বাড়ছে?
না করাই ভালো, ফেলবি চারদিকে।
ষোলোশো টাকা, ঠিক আছে।
সেটাই তো বলছি।
এবার যার স্যালারি হচ্ছে তখন বলছে পার
একাই থাকে, ভাড়া ভাড়া একাই
হ্যাঁ
ঠিক আছে,
দিচ্ছে।
হ্যাঁ
কে বলো তো?
পার মানে গ্রুপ আছে বলতে হবে
আমি একে তাই বলছি কি ও একাই থাকে, আর বউ এসেছে আবার চলে গেল,
হ্যাঁ, ওর মনে হয় ইয়ে মানে ওয়ান বিএইচকে না টু বি জানি তো কি কোনটা।
পার বলে। তো পার হচ্ছে ফিনিক্সের ফার্স্ট প্রজেক্ট
চলে গেছে তো বউ বোধ হয়।
হ্যাঁ বউ তো চলে গেছে, ও তো নার্সের, ও তো ওখানে জব করছে।
ডিলিজেন্ট দিয়েছিল, ঠিক আছে। ফিনিক্স অ্যাকচুয়ালি ফিনিক্স আর ডিলিজেন্টের কোলাবোরেশনে এটা এসেছে।
হুম।
তো ফিনিক্স আজকের দিনে প্রচুর ফিল্মে কাজ করে।
ও কত কিছু রান্না করেছে। ও মানে ওরা দুজনে, ওরা দুজনেই খুব মিলেমিশে রান্নাবান্না করেছে। তো বললো যে দাদা তো যেহেতু হোস্টেলে থাকতো, তো রান্নাবান্নাগুলো দাদা অনেক আগে থেকেই অনেক সুন্দর করে শিখে গেছে, দাদার কাছ থেকে ও শিখেছে। তবে এটাই স্বাভাবিক, ছেলেরা যখন হোস্টেলে থাকে বা মেয়েরাও, ওরা অনেক রান্নাবান্না শিখে যায় কিন্তু ওখানে।
হয়েছে
চালটা মনে হয় একটুখানি নতুন একটু বলো তো।
না, ঠিক আছে।
বুঝতেই পারছি না।
রান্না করতে আর বাসন মাজতে।
হ্যাঁ।
হ্যাঁ ওস্তাদ।
ও ও ঘরে জীবনে বাসন ধোয়নি, এখানে এসে বাসন ধুইতে বলে বাসন ধোয়ার এক্সপার্ট হয়ে যাবো।
চলো চলো।
এক একজন এক একজন তো বলছে বলছে বাসন ধোয়ার ওপরেই মোটামুটি আমি একটা পিএইচডি করে ফেলেছি, এত তাড়াতাড়ি বাসন ধুয়ে দেবো
আরেকটা এত বাসন ধুয়েছে, আরেকটা প্লেট দাও।
হ্যাঁ হ্যাঁ আনছি।
যে কলকাতার রান্নার মাসিরাও হার মেনে যাবে।
আমি
মানে এক একজনের নাকি বাসন ধোয়ার এত সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে ওদের।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স।
বসে যাও, এদিকটায় চলে আসো, সোফাতে চলে আসো।
আলু বডি বিরিয়ানি তো খেয়েছো কলকাতায়?
ওই চিকেনটা কিন্তু দারুণ খেতে হয়েছে, একটুখানি মুখে দিলাম, দারুণ।
ভালো হয়েছে?
বাবা দেখি একটু পাটায় লেগে যাবে।
বাবা পাটা একটু সরাবি ওদিকে মনু, আন্টি বসবে।
এটা কি টানবো একটু?
হ্যাঁ টানো,
হ্যাঁ এটা না,
এটা ভারী।
ভারী আছে কিন্তু।
এই দিকটা তুমি আরেকটু চেয়ারটা দেখো।
হ্যাঁ ঠিক আছে।
মোবাইল মোবাইলটা দেখছিস কেন?
যাচ্ছি, গেটটা খুলে দিতে হবে না?
দাঁড়া,
কি আছে? হ্যাঁ, সব খাচ্ছি তো।
আমিও যাচ্ছি।
বাইরে ঠান্ডা, তাও কিন্তু ঠান্ডাটা অতটাও ইয়ে নয় এখনো, তাই না?
না না, তোমার
তোমাদের এটা কিন্তু দারুণ সুন্দর, মানে এখান থেকে ভিউটা বা
হ্যাঁ, দিনের বেলা এলে ভালো।
আরো ভালো লাগতো, এখন তো বোঝাই যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে।
ব্যালকনিটা কোথায় ছিল?
এই যে দেখা যাচ্ছে,
ও আচ্ছা, ওই উপরটাতে না?
কি দেখা যাচ্ছে
অনেক স্পেসিয়াস।
দেখো গো।
দেখো। ওদের বাড়িতে, হ্যাঁ ওদের নামটাই বলা হলো না, বনলতা, নামটাও যেমনই সুন্দর। আর ও এই কিছুদিন আগেই এখানে এসছে ইংল্যান্ডে, তো ওর সাথে পরিচয় হওয়ার পর থেকেই বেশ কিন্তু মানে একটা দেশের মানুষের সাথে পরিচয় হলে, বিদেশে এসে দেখা হলে দেশের মানুষের সঙ্গে আরোই বেশি ভালো লাগে, জানো তো, যে একটা দেশের মানুষকে পেলাম। তারপরে ওদের আন্তরিকতাও এত ভালো যে ওদের বাড়িতে এসে ভীষণ ভীষণ মজা হয়েছে। আর ওদের বাড়ির ভেতরটাও দেখলে কত সুন্দর সাজানো গোছানো, আর ওদের ক্যাম্পাসটাও কিন্তু ভারী সুন্দর দেখতে।